দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকে মেসাস আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক আজকে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
জি।
আজকে তো আট তারিখ।
আট এগারো দুই হাজার পঁচিশ রোজ শনিবার।
আচ্ছা, তো কি অবস্থা বাজারের?
বাজারে প্রচুর আমদানি, যা বলা যায় না, আমার সিজনের সময় তো আমদানি ছিল না,
মানে এখন আমদানি বেশি, মানে আমদানি কি দাম একটু বাড়ছে এই জন্য?
প্রচুর আমদানি। না, এতদিন তো পেঁয়াজ বিক্রি করে না, এখন তো পেঁয়াজ বিক্রি করতে হবে।
হুম হুম হুম
আর পনেরো থেকে বিশ বাইশ দিনের ভিতর নতুন পেঁয়াজ আমদানি হবে।
হুম হুম
নতুন পেঁয়াজ আমদানি হলে তার এগুলা ধরবে না,
হুম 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 এখন যাদের হাতে পেঁয়াজ আছে সবাই বের, সবারই বিক্রি করতে হবে।
সবারই বিক্রি করতে হবে এখন, যে দামে হোক, যে দামে হোক।
আচ্ছা, এই মোটাগুলো কত করে আঙ্কেল? এইগুলো
মোটা বিক্রি করলাম একশো, মানে পঁচাশি থেকে একশো টাকা বাজার আমার কাছে।
পঁচাশি থেকে একশো টাকা হয়েছে বাজার।
হ্যাঁ,
আচ্ছা, দাম কি আঙ্কেল এইভাবে থাকবে না আরো একটু বাড়তে পারে?
বাড়ার সম্ভাবনা আছে, আমদানিটা কমে গেলে পরেই আজকাল দুই একদিন পরে মানে বাজারটা একটু একটু হালকা বাড়তে পারে।
হুম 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 হালকা একটু বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলা বিক্রি করছেন কত সামনের গুলা?
তিরানব্বই টাকা।
এইটা তিরানব্বই টাকা। এইটা একটু, এইটার দাম কমছে একটু নাকি?
না, এগুলো চাষিদের মাল, ব্যাপারীর মাল রেট দেওয়া।
চাষিদের মাল আঙ্কেল। আচ্ছা আচ্ছা, চাষিদের কাছ থেকে যেটা আসে ওইটা একটু কমে বিক্রি করতে পারেন।
ওরা তো মানে কিনা না, এদের ক্ষেতের মাল চাঙে রাখছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই
চাঙের গুলা। তো এখন কৃষকরা কি একটু খুশি মোটামুটি যে দাম পায় আগের চেয়ে খুশি?
মোটামুটি খুশি, আগের চেয়ে অনেক খুশি।
পঁয়ষট্টি বাষট্টি থেকে নব্বই আসছে, কম না তো আঙ্কেল দাম?
না, নব্বই একশো টাকা তো বিক্রি করলাম।
একশো করছেন,
হ্যাঁ, একশো টাকা তো বলা লাগে না, মালের কোয়ালিটির উপর।
মানে মোটাটার দাম একশো টাকা
চার চার হাজার টাকা মন আজকে, নিচে সাঁত্রিশশো, উপরে চার হাজার টাকা মন, মালের কোয়ালিটির উপর।
আজকে, চার হাজার টাকা কোয়ালিটির উপরে। আচ্ছা, তো পাইকার কেমন আসছে আজকে?
বেচা কেনা আছে মার্শাল্লাহ, খারাপ না,
ভালো আছে না? আচ্ছা আচ্ছা, আপনাদের ঘরে বেচা কিনে টুকটাক ভালোই হয় সব সময়, মোটামুটি ভালোই হয়।
খারাপ না।
এখন আঙ্কেল মুড়ি কাটার বাকি কয়দিন আছে?
পনেরো বাইশ পনেরো বিশ বাইশ দিনের ভিতর চালু হয়ে যাবে।
বাইশ দিন। হুম হুম মানে পঁচিশ দিন পর থেকেই মোটামুটি আসবে, পঁচিশ দিন আছে বাকি,
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর দিয়ে আরম্ভ হয় না, পঁচিশ দিন না বিশ দিনের ভিতর আসা ধরবে।
বিশ দিন পরে ঈশ্বর দিতে
হাটে ঘাটে আরম্ভ হয়ে গেছে, দুই মন পাঁচ মন করে আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে।
আরম্ভ হয়ে গেছে। আচ্ছা,
আঠাইশশো তিন হাজার টাকা বেচা কেনা হচ্ছে।
হুম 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 মোটামুটি শুরু হয়ে গেছে। আর রসুনের বাজার কি একটু বাড়ছে আঙ্কেল?
রসুন মোটাটা বিক্রি করলাম ষাট টাকা শরীয়তপুর, এগুলা পঞ্চান্ন টাকার উপরে দাম বলে না।
এইটা কত বিক্রি করছেন? ষাট ষাট টাকা দাম চান, পঞ্চান্নর উপরে দাম বলতেছে না।
না, ষাট টাকা বিক্রি করলাম শরীয়তপুরেরটা মোটা,
শরীয়তপুরের মোটাটা। আচ্ছা আচ্ছা, ওইগুলা
আর এরা পঞ্চান্ন টাকার উপরে দাম বলে না।
দাম বলতেছে না,
খাবে রসুনের বাজার একটু ভালো হবে মনে হয়,
একটু ভালো হইতে পারে।
হতে পারে।
হুম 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 আঙ্কেল, চাঙে পেঁয়াজ কেমন আছে কৃষকের বা রাখিদের?
ওই পেঁয়াজের সাথে এই পেঁয়াজের দেখা হবে,
মানে দেখা হবে,
নতুন পেঁয়াজ আর পুরান টক্কর খাবে।
মানে শর্ট পড়বে না,
না না, শর্টের প্রশ্নই আসে না।
শর্ট পড়বে না।
না,
আচ্ছা, কেউ কেউ বলে জানি মানে আমদানি কম, পেঁয়াজ কমে।
আমি তো বলছি যে গ্যাপ সৃষ্টি হতে পারে।
হুম হুম
আমি পনেরো দিন পরেও আগেও বলছি যে একটা গ্যাপ সৃষ্টি হতে পারে। এখন দেখা যাচ্ছে যে গ্যাপ হবে না।
সম্ভাবনা নাই।
না,
আপনি তো কিছুদিন আগে গ্রামে গেছিলেন, গ্রাম থেকেও দেখছেন যে হাটে আমদানি আছে আঙ্কেল ওই জায়গাতে।
অনেক পেঁয়াজ আছে।
হুম, তো এখন আশা করা যায় বিদেশি পেঁয়াজের কোনো প্রয়োজন নাই।
না, বিদেশি কোনো প্রশ্নই আসে না। দেশের গত বছরের তুলনায় ডবল আবাদ হয়েছে এবার মুড়ি কাটা।
হুম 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 এবারে হুম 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 গতবার তো অনেক হয়েছিল, এর চেয়ে এবার বেশি হবে।
এবারে এবার ডবল, কারণ বীজের দাম কম ছিল গত বছর, উপরে দশ হাজার টাকা পর্যন্ত বীজ কিনছে।
হুম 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 হুম
এবছরে প্রথমে তিন হাজার, তারপরে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, সতেরোশো এরকম।
হুম ওই বীজের দামটা তো কম পাইছে।
হ্যাঁ, ওই জন্যই।
এই যে আমরা যে দোকানে দেখি আপনাদের এখানে ছোটগুলো, ওইগুলা দিয়ে কি মুড়ি কাটা লাগায়?
হ্যাঁ, ওই যে এইগুলা, এইগুলা, এই যে এইগুলা,
আছে এখানে আছে না এই পাশে?
এইগুলা এগুলা ওর এখানে বিক্রি করতে পারে না থেকে এখানে পাঠাইছে
হ্যাঁ এদিকে আছে। এই ছোট এই এইগুলা দিয়েই মুড়ি কাটা পেঁয়াজ লাগায় আঙ্কেল।
ওইগুলা। হ্যাঁ, ওইগুলাই
আচ্ছা আচ্ছা, একটা পেঁয়াজ থেকে কি একটাই হয় না বেশি হয়?
একটা।
একটা হবে। আচ্ছা আচ্ছা, একটা হবে এরকমের। আর এইগুলা কেনে কারা যারা এখন নিয়ে আসছেন এখানে, ওই যে বস্তার গুলা?
এগুলা কিশোরগঞ্জ, ভালুকা, নরসিংদীর সাইডের লোক বেশি খায়।
হুম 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 এরা বেশি নেয়, এরা বেশি নেয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আঙ্কেল আমদানি হাটের বাজারে আজকে কেমন গেছে?
আজকে নিচে গেছে সাঁত্রিশশো, উপরে গেছে চার হাজার। মানে এলাকা ভিত্তিক, হাট ভিত্তিক, মাল ভিত্তিক।
উপরে না? হুম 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 হাটের উপরে নির্ভর করে।
হ্যাঁ, মালের উপরও ওভার মোটা যেগুলো চার হাজার, চার হাজার বিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি হচ্ছে উনচল্লিশশো থেকে।
হুম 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 হুম
আর যেগুলো মিডিয়াম ওগুলো সাঁত্রিশ থেকে আটত্রিশশো।
হুম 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 তো এখন যে কয়দিন আছে আমদানি করাটাই ভালো হবে আস্তে আস্তে।
না, বিক্রি করে দেওয়াই সবচেয়ে বেটার হবে যাদের হাতে আছে।
ওই তো তারা তো হুম হুম
এক একদিকে নতুন আমদানি হলে ওটা খাবে না, আর দ্বিতীয়ত এখন তো মালের প্রচুর ঘাটতি হচ্ছে, প্রচুর ঘাটতি হচ্ছে।
হুম হুম ঘাট ঘাটতির পরিমাণটা তো বেশি, প্রতিদিন নাকি হাফ কেজি করে ঘাটতি হয়।
হ্যাঁ, আর দুইশো, এক বস্তায় দুইশো গ্রাম দুই তিনশো গ্রাম থাকবে না ফ্যানে বাতাসে।
হুম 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 অনেক কমতেছে। এটা কি আঙ্কেল রসটা শুকাই যায় তাই না?
হ্যাঁ, রসগোল্লা এখন তো ওই যে মেয়ে মানুষের পেটে বাচ্চা আসলে যেমন ই থাকে না, হালকা হয়ে যায়, এদের অবস্থা তাই।
রসটা শুকাই যায়,
আর বাস্তব কথা যেটা,
<laughs> এই অবস্থা। আচ্ছা, এইটা কত বস্তা বিক্রি হয়েছে এইটা?
তিরিশ পঁয়ত্রিশ বস্তা ছিল,
আচ্ছা আচ্ছা, আঙ্কেলের দোকানে যারা পাইকাররা আসে তিরিশ চল্লিশ পঞ্চাশ বস্তারই আসে বেশি।
একজন একশো বস্তা নিল সকালে।
কারণ বাজার
না, ওটাও বাইরের কাস্টমার।
বাইরে না? একশো বস্তা ছোটগুলা না ওই পাশে দেখ
ওই যে ওই লোক, ওই যে লোক, হ্যাঁ, ওই ওই ওইটা পঁচাশি টাকা বিক্রি করলাম।
ওইগুলা না?
বড় দুই একটা কাস্টমার পাইলে দোকান খালি হয়ে যায়, তাই না? কারণ বাজারও তো, কারণ বাজারও তো থেকেও তো আপনাদের কাছে আসে
কারোর বাজার হলে ওভার মোটাগুলা নেয়,
যে ডাবল মোটা, দাম বেশি হইলেও সমস্যা নাই,
এক টাকা বেশি দিয়ে নেবে মোটা।
দাম বেশি দিয়ে নেবে। আচ্ছা আচ্ছা। আর রসুন আঙ্কেল এই কোয়াটা কত করে এগুলো?
পঁয়ত্রিশ টাকা বিক্রি করলাম।
পঁয়ত্রিশ টাকা। এইগুলো নেয় কারা?
এই যে এরা,
হোটেল ভাই সারা নেয় না আপনার? না, এইগুলা নিয়ে কি করেন এগুলা?
মহল্লার ভিতরে বেশি।
এই কোয়া রসুন চলে?
হ্যাঁ, কোয়া চলে।
চলে না?
হুম।
এগুলাও নিয়ে ডাইরেক্ট আপনার কাটাকাটি দরকার হয় না,
না না, ভিজাইয়া ওগুলো ব্লেন্ডার করে।
ব্লেন্ডার কইরা মানি করে নাকি? আচ্ছা আচ্ছা, আরো সুবিধা বেশি।
আরে মেয়েদের যা সুবিধা হয়েছে
আচ্ছা আঙ্কেল, এইটা আপনার এইটা আর এই দেশিটা কি সেম একই?
এক না ঘটনা, এটা খোয়া এড়ায়া যেগুলা মোটা ওইগুলা বিক্রি লাগাইছে, আর যেগুলা চাপিল চিকন ওইগুলা বিক্রি করছে।
হুম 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 এইটা ছোটগুলা না? এইগুলা ছোটগুলাটা এইভাবে সিস্টেম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম হুম। তারপরে তো এগুলা সমস্যা না, একটু এই কইরা ব্লেন্ডারে দিলে মানে চলে না, ব্লেন্ডারের জন্য এইটা দরকার হয়।
না চলে
আবার আর হোটেল ব্যবসায়ীরাও তো নেয়, সবাই নেয়।
বেটার, সবাই নেয়।
তো আঙ্কেল কি বলবেন সর্বশেষ, যে কৃষকের উদ্দেশ্যে কিভাবে আমদানি করলে ভালো হয়?
কৃষকদের এখন বিক্রি, যাদের ঘরে পুরান পেঁয়াজ আছে তাদের বিক্রি করে দেওয়াই ভালো।
বিক্রি করাটাই ভালো হবে।
আর বাজার কোন সময় কি হয়, নতুন আরম্ভ হলে গেলে তারা এগুলো ধরবে না,
হুম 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 ওই সময় তো চলবেই না, চলবে না।
চলবে না।
তো আঙ্কেলের দোকানের নাম হচ্ছে আমানত ভান্ডার।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
হুম five six. Thank you uncle, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।